18 কোটি জনগণ আজ আছে হুঁশিয়ার, এই দেশে আর পার পাবে না জালিম স্বৈরাচার। এই দেশে আর পার পাবে না জালিম স্বৈরাচার। তুমি কেমন জালিম, তুমি কেমন জালিম ছিলে আমার বাংলাদেশের বুকে, হাজার আশা নিয়ে আমি কেন মরেছি দুঃখে। তুমি কেমন স্বৈরাচার, তুমি কেমন স্বৈরাচার আমার বাংলাদেশের বুকে, 16 বছর ধরে আমি কেন মরেছি দুঃখে। হাজার আশা নিয়ে আমি কেন মরেছি দুঃখে। 16 বছর ধরে আমি কেন মরেছি দুঃখে। তুমি কেমন জালিম, তুমি কেমন স্বৈরাচার।